কিছু মানুষ আছে দেখবেন যমরাজকে দেখার পরও তাদের সাথে মজা নিতে দ্বিতীয়বার চিন্তা করে না, আর এরপর তাদের সাথে এমন কিছু ঘটে যা আপনার কল্পনাকেও হার মানাবে। আজ আপনাদের অপ্রত্যাশিতভাবে ক্যামেরায় ধরা পড়া এমনই কিছু অবিশ্বাস্য ঘটনা দেখাবো যেগুলো দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই অনুরোধ করব ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ বন্ধুরা, শেষের ভিডিওটি দেখার পর আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যে এটা কিভাবে সম্ভব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই রাতের আধারে ইন্ডিয়ার এই ভয়ঙ্কর ভিডিওটি দেখুন, যেখানে একটি গরু মুক্ত অবস্থায় থাকা সত্ত্বেও একজন মহিলা নির্ভয়ে রাস্তা দিয়ে আসতেছিল। তার জানা ছিল না তার সাথে একটু পর কি হতে চলেছে। হঠাৎ করে গরুটি কোনো কারণ ছাড়াই তার উপর এভাবেই চড়ে বসে। তা দেখে এই ছেলেটি আসে তাকে রক্ষা করতে, কিন্তু তার সাথেও একই অবস্থা হয়। তবে কিছু সময় পর দেখা যায় আশেপাশে সবাই এসে তাকে সেখান থেকে উদ্ধার করে। যাই হোক, মেয়েদেরকে যারা অনেক বেশি ভীতু মনে করেন তারা এই ভিডিওটি দেখুন, এরপরও যদি এদের শিক্ষা হয়। এখন যে ঘটনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রাতের আধারে বাসার উপর থেকে একজন রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়, যা রাতারাতি ভাইরাল হয়ে যায়। এখানে অবাক করা বিষয়টি হচ্ছে সিংহটি প্রথম লোকটিকে তাড়া করলেও তার কাছে থাকা দুজনকে কোনো কিছুই বলছিল না। এর কারণ যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সাহসিকতার কোন পর্যায়ে গেলে একজন মানুষ এমন কাজ করতে পারে, দেখুন কাণ্ড। এখানে একবার কল্পনা করে দেখুন, তার হাতটি যদি কোনোভাবে ধরতে পারে তাহলে তার কি অবস্থা হতে পারে। সৌভাগ্যবান মানুষ আপনি হয়তো জীবনে অনেক দেখেছেন, কিন্তু এই মেয়েটির ভাগ্য দেখুন। এজন্যই বলবো চিড়িয়াখানায় হিংস্র প্রাণী দেখার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাসার সিসি ক্যামেরায় ধরা পড়া এই লোমহর্ষক ঘটনাটি দেখুন, যেখানে দেখা যায় একটি হিংস্র বাঘ হুট করে ঢুকে পড়ে ঘরের ভেতর। আর তা দেখে বসে থাকা এই ছোট ছেলেটির মধ্যে কোনো রকম প্রতিক্রিয়ায় দেখা যায় না, উল্টো নিজের বুদ্ধি খাটিয়ে বাঘটিকে এভাবে আটকিয়ে ফেলে এবং পরবর্তীতে রেস্কিউ টিমকে ডেকে এনে তাদের কাছে বাঘটিকে হস্তান্তর করে দেয়।
সামনে থেকে দেখে কখনোই পেছনের গল্প অনুমান করা যায় না, যেমনটা ঘটেছিল এই বাড়ির মালিকের সাথে। সে সিলিংয়ের উপরে থাকা এই সাপটির সামনের অংশ দেখে ভেবেছিল সাপটি হয়তো ছোট কোনো সাপ হবে, তাই সাপটিকে সে ছোট কোনো লাঠি দিয়ে নামানোর চেষ্টা করছিল। কিন্তু এরপর যা ঘটে তা দেখে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখুন এই লোকটিকে দেখুন, যে কিনা শুধুমাত্র কয়েক ইঞ্চির ব্যবধানে সাপটির পাপা থেকে রক্ষা পেয়ে যায়। তেমনি হোম সিকিউরিটি ক্যামেরায় ধরা পড়া এই মেয়েটিকে দেখুন, দোলনায় বসে বসে মোবাইল ব্যবহার করছিল, আর এমন সময় হুট করে এই বিশাল সাপটি ঢুকে পড়ে, আর মেয়েটি দেখার সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। এমন কিছু মানুষ আছে দেখবেন নিজেকে বীর পুরুষ প্রমাণ করার জন্য এসব সিংহের সামনে যায় কোনো রকম সাপোর্ট ছাড়াই, আর এরপর তাদের সাথে যা হয়। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন লোকটিকে কিভাবে নিয়ে যায়। এজন্যই সব জায়গায় কখনো নিজের সাহসিকতার প্রমাণ দেখাতে নেই। কিছু কিছু ঘটনা আছে যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আমরা কখনোই দেখতে পেতাম না। যেমন এই ছাগলের কাণ্ড দেখুন, সে ঘাস মনে করে কি খাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তেমনি এই ভিডিওটি দেখুন, একজন সাংবাদিক নিউজ করতে করতে তার সাথে যে এমন লজ্জাজনক ঘটনা ঘটবে তা সে কখনো কল্পনাও করতে পারেনি।
Chovendo aí, gente, aqui também está chovendo. Olha no olha no.
এবার এই ভাইটির অবস্থা দেখুন, ব্যান্ড পার্টির শব্দ শুনতে পেয়ে খাবার নিয়ে চলে আসে তা দেখার জন্য, আর এরপর তার সাথে যা ঘটে তা দেখে আপনিও হাসি ধরে রাখতে পারবেন না।
बाद प्रोग्राम जारी रहा या खत्म हो? नहीं, प्रोग्राम किधर जारी रहा? प्रोग्राम तो बढ़ गया, प्रोग्राम तो बढ़ गया।
আর এই ভাই তো নিজের কারিশমা দেখাতে গিয়ে নিজের দলের লোকের বারোটা বাজিয়ে দেয়। ক্রিকেট খেলা যারা দেখেন তারা লক্ষ্য করলে দেখবেন প্লেয়ার বল মারার পরপরই বলের দিকে তাকিয়ে এরপর রান নিয়ে থাকে। ঠিক তেমনটাই করছিল এই ভাইটি, সামনের দিকে না তাকিয়ে বলের দিকে তাকিয়ে দৌড়াতে গিয়ে সোজা পিলারের সাথে ধাক্কা লাগে।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ।
আমাদের দেশের গ্রামগঞ্জের আনাচে কানাচে প্রযুক্তির ব্যবহার যে পৌঁছে গিয়েছে তা এই মহিলাটিকে দেখলেই বোঝা যায়। দেখুন সে প্রযুক্তির সঠিক ব্যবহার কিভাবে প্রয়োগ করছে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া এই ছেলেটির এমন অদ্ভুত আচরণ সম্পর্কে যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের মধ্যে অনেকে আছে।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই আপনাদের জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি হান্ড্রেড পারসেন্ট প্রেস করে রাখবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। হ্যাঁ বন্ধুরা, বাই, ওকে বাই।